আমি জানি না পুলিশ আমাকে ভিতরে নিয়ে কি করছে।
দেশের যে কোনো ইস্যুকে কেন্দ্র করে এখন ফেসিবাদী শেখ হাসিনা, আওয়ামী লীগ তারা তৎপর, তারা চায় বাংলাদেশে যে কোনো আহ্বানকে কেন্দ্র করে তারা মাঠে নামতে। মানে আপনি একটা উদ্দেশ্যে নামবেন, ওই উদ্দেশ্যটাকে ষড়যন্ত্রবাদী আওয়ামী লীগরা কাজে লাগানোর জন্য রাস্তাঘাটে সব জায়গায় নামতে চায়।
উত্তরা বিমান দুর্ঘটনার পর শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়েছে সচিবালয় পর্যন্ত। শেষ পর্যন্ত সচিবালয়ের গেটও ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে। সাম্প্রতিক সবকিছু বিবেচনা করে এবং আন্দোলনের ধরন দেখে এটাই স্পষ্ট হয়েছে এই আন্দোলন শিক্ষার্থীদের কোনো আন্দোলন নয়, এই আন্দোলনের ভিতরে ছাত্রলীগ ঢুকে গিয়েছে। পাশাপাশি অনেকে অস্ত্র নিয়ে ধরা খেয়েছে এবং কি যখন শিক্ষার্থীদের আইডি কার্ড চেক করা হয় তখন অনেকে উঠে দৌড় দিয়েছে। অর্থাৎ তারা আন্দোলনকারী শিক্ষার্থী নয়, বরং তারা সন্ত্রাসী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্য। দর্শক, এটা যে সত্য এবং বাস্তবসম্মত এ বিষয় নিয়ে যদি আলোচনা শুনবো, আলোচনা শুনে বুঝতে পারবো যে আসলে কিভাবে এই আন্দোলনে ছাত্রলীগ এবং কিছু ভিডিও দেখবো, সেই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন ছাত্রলীগ এই আন্দোলনের মধ্যে ঢুকে গিয়েছে।
আমি জানি না পুলিশ আমাকে ভিতরে নিয়ে কি করছে। আমি শুধু এসেছি আমার বাইরে আঘাত করা হচ্ছে সেজন্য।
দেশের প্রতিটা দিনই আমাদের একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে যেতে হচ্ছে এবং এই ষড়যন্ত্র সম্পর্কে যদি আমরা নিজেরা জ্ঞান অর্জন না করি এবং বাস্তবতাকে অনুধাবন করে পথ চলতে না পারি, তাহলে এই বাংলাদেশের জন্য কঠিন থেকে কঠিন খারাপ সময় অপেক্ষা করছে। আপনারা জানেন যে বাংলাদেশের যে কোনো ইস্যুকে কেন্দ্র করে এখন ফেসিবাদী শেখ হাসিনা, আওয়ামী লীগ তারা তৎপর, তারা চায় বাংলাদেশে যে কোনো আহ্বানকে কেন্দ্র করে তারা মাঠে নামতে। মানে আপনি একটা উদ্দেশ্যে নামবেন, ওই উদ্দেশ্যটাকে ষড়যন্ত্রবাদী আওয়ামী লীগরা কাজে লাগানোর জন্য রাস্তাঘাটে সব জায়গায় নামতে চায়। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, শোক প্রকাশ করছি আমাদের মাইলস্টোন কলেজের যে সাধারণ শিক্ষার্থীদের উপরে আছড়ে পড়া ট্রেনিংরত অবস্থায় একটি বিমান, সেই দুর্ঘটনায় নিহত সকল পরিবারকে আমি সমবেদনা জানাই। যারা নিহত হয়েছে তাদের জান্নাত কামনা করছি, পাশাপাশি যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। কিন্তু আমি এই কার্যক্রমকে ভিত্তি করে আমাদের এই বাংলাদেশে দেখতে পাচ্ছি যে আবার একটি ষড়যন্ত্র কেউ না কেউ শুরু করেছে, যেটা শেখ হাসিনার তরফ থেকে, আওয়ামী লীগের তরফ থেকে শুরু হয়েছে। সচিবালয় মিছিলের সামনে আপনি দেখেছেন একটি ছেলে, তাকে আপনি ছেলে আর বলতে পারবেন না, যে বুঝতে পারে যে 24-এর গণ অভ্যুত্থানে 2000 মানুষকে হত্যা করে যে শেখ হাসিনা বিদায় নিয়েছে, তাকে যে ফেরত আনতে চায় সে অন্তত আর যাই হোক আপনার বাংলাদেশের সাধারণ কোনো ছেলে হতে পারে না। নিশ্চয়ই এটা একটা কঠিন ষড়যন্ত্র এবং কিছু লোক ছদ্মবেশে আন্দোলনের নামে বিভিন্ন নামে বেনামে তারা নেমে যাচ্ছে। এখন বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি দরকার ছিল ইউনিটি। আমাদের সবার থাকা উচিত ঐক্যবদ্ধ হওয়া। বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, ডান, যারাই এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেছে, এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, সবার দরকার ঐক্যবদ্ধ থাকা। সেই মুহূর্তে আমাদের দেশে আমরা যে যার মতো ব্যস্ত হয়ে যাচ্ছি এবং সেই ব্যস্ততার ছদ্মবেশে আওয়ামী লীগের দুষ্ট লোকগুলো আবার কিন্তু মাঠে ময়দানে নতুন করে নামার জন্য ষড়যন্ত্র করছে। আমাদের সেই খুনি হাসিনার লোকদের ব্যাপারে সতর্ক হতে হবে। আমাদের অবশ্যই দাবি তুলতে হবে, দাবির পক্ষে আমাদের আওয়াজ তুলতে হবে, কিন্তু সেই দাবিটা এমন না যে প্রতিদিনই আমি সচিবালয়ের জানলা দরজা ভেঙে ফেলবো, কিংবা কোনো পুলিশ বক্সে আগুন ধরিয়ে দিব, কিংবা কোনো সেনাবাহিনীকে একেবারে মেরে ফেলবো, কিংবা কোনো পুলিশ সদস্যকে আপনি আক্রমণ করে হত্যা করে ফেলবেন। এই ধরনের আন্দোলন প্রতিদিন আপনি যদি ঘটান, তাহলে এই দেশটা একটা সময় আমরা যেই সকল দেশের বিরুদ্ধে কথা বলি যে তারা বিশৃঙ্খল জাতিতে রূপান্তরিত হয়েছে, সেই রকম আবার আমরা কিন্তু তখন পরিগণিত হবে এবং আমাদের দেশটা তখন সেই লাইনেই চলে যাবে। আমরা দেশটাকে শান্ত রাখতে হবে। এখন আপনি প্রত্যেকটা ইস্যুই যদি শেখ হাসিনা বিরোধী আন্দোলনের মতো আন্দোলনে রূপান্তরিত করেন, আবার কেউ কেউ যদি আন্দোলন খুঁচিয়েও দেন, এটা কোনোভাবেই কাম্য নয়। শান্তির পথে থাকতে হবে। দাবি দেওয়া সব যে আমার মতো হবে, আমার স্টাইলে সবাই চলবে, আমার স্টাইলে গভর্নমেন্ট চলবে, আমার মতো করে সবাই কথা বলবে, এমনটা ভাবনা করা, এমনটা আমাদের সেরকম চিন্তা করার কোনো সুযোগ নেই। পৃথিবীর কোথাও এরকমটা হবে না। আমাদের অনেক কিছুই অপূরণীয় থাকবে, কষ্ট করতে হবে। আমাদের একদিকে শোক, মানুষ নিহত হয়েছে, অন্যদিকে জুলাই যে এক বছর পূর্তি চলছে, সেই এক বছরেও আমাদের এখানে বিভিন্ন ধরনের মানে আমাদের অনুষ্ঠান চলছে যেখানে আমরা শোক পালন করছি। কিন্তু সেই জায়গায় এসে আবার নতুন করে আমাদের উপরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে। গতকালকের বিমান দুর্ঘটনাটা কেউ মেনে নিতে পারে নাই। বিশেষ করে এরকম তিনটা বিমান ক্র্যাশ করলেও যতটা না আপনি কষ্ট পাইতেন, তার চাইতে এই শিশুদের উপরে আছড়ে পড়া এই বিমানটিতে আমরা সবাই হতভম্ব হয়েছি। নিশ্চয়ই এই বিমানটি কোনো বর্তমান যে সরকার আছে সরকার পরিকল্পিতভাবে ফালায় নাই, তাদের কোনো মন্ত্রী এটাকে ফালায় নাই, বা এই বিমানটা তারাও ক্রয় করে নাই। এটা শেখ হাসিনার সেই জঞ্জাল 16 বছরের আগের সমালোচনা আমাদেরকে করতে হবে। তারা যা করে গিয়েছেন তার উপর ভিত্তি করে আপনি হয়তো আলোচনা সমালোচনা করতে পারেন, কিন্তু বর্তমান সময়ে সরকার যথাযথভাবে চেষ্টা হয়তো তারা চালিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট আপনাকে বিবেচনা করতে হবে। তাদের পক্ষ থেকে যদি কোনো ধরনের সহযোগিতার কম থাকে তাহলে তারা নিশ্চয়ই আপনি প্রশ্ন তুলতে পারেন। রাজনীতিবিদরা কিন্তু তাদের জায়গায় সহযোগিতা করতেছে। আমরা কথায় কথায় যে কাউকে ব্লক করে দেই, যে কাউকে মানে বয়কট করি, যে কাউকে শেষ করে দেই, তাহলে এই দেশটা কিন্তু একটা সময় চরম ক্ষতির মধ্যে ধাবিত হবে। সব জায়গায় আমাদের রেসপেক্ট রাখতে হবে। আমি সে কারণেই আপনাদের সবাইকে বলছি, শান্ত, ধৈর্য এবং অন্যকেও শান্ত রাখার জন্য আমাদের নেতৃত্ব তৈরি করতে হবে, কথা বলতে হবে। আমরা প্রতিদিন প্রতিটা ঘন্টাই মারামারি, কাটাকাটি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের মধ্যে বসবাস করব, সেটা হতে পারে না। এই প্রশাসনকে আমাদের সহযোগিতা করতে হবে, সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে, পুলিশকে সহযোগিতা করতে হবে। আপনি আমি যদি এই জিনিসগুলো না করি তাহলে আমরা এই দেশটাকে শান্ত রাখতে পারবো না। আর কুচক্রী মহল যারা আছে তাদেরকে আপনি ফাইন্ড আউট করতে হবে যে তারা কোথায় বসে ষড়যন্ত্র করছে। তাদেরকে আপনি আর চিলড্রেন মনে করে কোনো অবস্থাতেই মাফ করে দেওয়ার সুযোগ নেই। এই যারা যারা বলছে শেখ হাসিনাকে ফেরত আনতে হবে, এগুলো ছাত্র কিংবা এই শিশু নয়, এগুলো সব ছাত্রলীগ এবং আওয়ামী লীগ। এদেরকে ফাইন্ড আউট করেন, এদের তালিকা করেন, এদেরকে তদন্ত করেন, তাহলেই আসল ষড়যন্ত্র বের হয়ে আসবে। দেখেন, আমরা আছি শোকের মধ্যে, আওয়ামী লীগ আছে রাজনীতির মধ্যে। তারা কিন্তু আপনার আমাদের অনৈক্যের সুযোগে তারা কিন্তু এখন সারা বাংলাদেশের এই কাজগুলোকে ব্যবহার করতে চায় এবং ইতিমধ্যেই তারা যে ষড়যন্ত্র করা শুরু করেছে সেটা কিন্তু স্পষ্ট। এদেশে একমাত্র আওয়ামী লীগ প্রতিদিন 5টা বিমান দুর্ঘটনা হলেও সে খুশি হয়, প্রতিদিন বোম্বিং হলেও সে খুশি হয়, বাড়িঘর ভাঙচুর হলেও সে খুশি হয়, রাস্তাঘাটে বিএনপি জামাত শিবির মারামারি করলেও সে খুশি হয়। এক বাক্যে আওয়ামী লীগ চায় এদেশটাকে অশান্ত।
দর্শক, আলোচনা শুনেছেন এবং কিছু ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে ঢুকে গিয়েছে। প্রত্যেকটা আন্দোলনকে তারা কাভারেজ করার চেষ্টা করতেছে এবং আপনারা দেখলেন যে তারা আবু সাইদ সাজানোর চেষ্টা করেছে, কিন্তু আসলে ব্যর্থ হয়েছে, কারণ তাদের মনে আবু সাইদ সাজানো একটা বিশৃঙ্খলা তৈরি করার, অর্থাৎ আন্দোলনকে এখন অন্যদিকে নিয়ে যাওয়া হয়েছে। যারা শিক্ষার্থী আছেন তাদের উচিত হবে আপনাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে, সকল দাবি মেনে নেওয়া যেহেতু হয়েছে, এখন আপনারা ঘরে ফিরে যান, যদি দাবি পূরণ না হয় আবার আপনার রাস্তায় নামবেন। কিন্তু আপনাদেরকে ব্যবহার করে ছাত্রলীগ কোনো বড় ধরনের কোনো ঘটনা ঘটায় তখন কিন্তু এই দায়ভার আপনাদেরকে নিতে হবে। এটা উচিত হবে যে আমরা প্রকৃতপক্ষে ঘটনার সুষ্ঠু তদন্ত চাই এবং আমাদের দাবিগুলো সরকারকে মানাতে চাই, আমাদের ঘরে ফিরে যাওয়া।